নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি সময় দেয় না ভারতের সবচেয়ে বিষাক্ত এই চারটি সাপ। কি কি সাপ সময় দেয় না, রুগীকে এক ছোবলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে তা জানবো। তা চলুন ভিডিওতে যাওয়া যাক। ভারতের সবচেয়ে বিষাক্ত চার সাপ সময় দেয় না, এক ছোবলে শেষ করে দেয় জীবন। পৃথিবীতে কয়েক হাজার প্রজাতির সাপ রয়েছে, কিন্তু সব প্রজাতির সাপই কিন্তু বিষাক্ত নয়। এমনও অনেক প্রজাতি রয়েছে যে সাপকে কামড়ালে সামান্য শুশ্রূষা করলে তা সেরে যায়। আবার এমন অনেক সাপ রয়েছে যার ছোবল খাওয়ার পরে মানুষ এক ঘন্টাও সময় পায় না। সাপের কথা শুনলে আমাদের গায়ে কাটা দেয়। সাপ নিয়ে আমাদের অনেকের মনে ভুল ভুল ভাল ধারণা রয়ে গেছে, কিন্তু জানেন তো আসলে পৃথিবীর মোট সাপ প্রজাতির মাত্র 10% সাপই বিষধর। এই প্রতিবেদনে আমরা গ্রামীণ ভারতের এমন চারটি বিষধর সাপের কথা বলবো যার কবল থেকে মুক্তি পাওয়া সত্যিই মুশকিল। বিহারের পশ্চিম চম্পারণ জেলার বাল্মীকি টাইগার রিজার্ভে বন্যপ্রাণী বিশেষজ্ঞ জানাচ্ছেন, বিশ্বে প্রায় 2700 প্রজাতির সাপ পাওয়া যায়। আশ্চর্যের বিষয় হলো এই প্রজাতির মাত্র 10% অর্থাৎ 270 থেকে 300টি প্রজাতির সাপ বিষাক্ত হয়। এই সমস্ত সাপের কামড়ে মানুষের মৃত্যুর সম্ভাবনা থাকে। ওই বিশেষজ্ঞের মতে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, তাইপান সাপ বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপগুলির মধ্যে অন্যতম। আপনার জানলে অবাক লাগবে যে বিশ্বের সবচেয়ে বিষাক্ত 25টি সবচেয়ে সাপের প্রজাতির মধ্যে 23টি কেবল অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। WHO এর মতে প্রতি বছর প্রায় 54 লক্ষ মানুষকে সাপে কামড়ায়, যার মধ্যে 81,000 থেকে 1.38 লক্ষ মানুষ সাপের কামড়ে প্রাণ হারায়। ওই বিশেষজ্ঞ জানিয়েছেন, ভারতে প্রায় 367 প্রজাতির সাপ রয়েছে, যার মধ্যে 10% প্রজাতি বিষাক্ত। তার মধ্যে ভারতে প্রতি বছর সাপের কামড়ে যে সংখ্যক মানুষ মারা যায় তার 90% মাত্র 4টি প্রজাতির সাপের কামড়ে মারা যায়। সেই কারণে এই চার প্রজাতির সাপকে একসঙ্গে বলা হয় বিগ ফোর। কেউ বিগ ফোর সাপগুলির মধ্যে রয়েছে কোবরা বা কেউটে, রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া, কমন ক্রেট বা কেলাচি এবং সস্কেল ভাইপার। ভারতের গ্রামাঞ্চলে এখনও সাপের ছোবল মারার মতো খুবই ঘটনা সাধারণ। তবে পাশাপাশি গোটা গোটা দেশের মধ্যে প্রায় প্রত্যেক সরকারি চিকিৎসালয় বা হাসপাতালে একটি পলিভ্যালেন্ট সিরাম মজুত রাখা হয়। সেই মতো এই পলিভ্যালেন্ট সিরাম কার্যকরভাবে বিগ ফোরের চারটি সাপের বিষকে কাটিয়ে দিতে পারে বলে জানা গিয়েছে। কিন্তু এর জন্য সাপের ছোবল মারার পরে বিন্দুমাত্র সময় নষ্ট না করে সংশ্লিষ্ট ব্যক্তিকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে। পৃথিবীতে এমন জায়গা রয়েছে যেখানে এখনও সাপ পাওয়া যায় না, যেমন উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। দক্ষিণ মেরু নিকটবর্তী হওয়ার কারণে নিউজিল্যান্ডেও সাপ পাওয়া যায় না। তাহলে দেখলেন বন্ধুরা কত সুন্দর ভিডিওটি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।